আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে নিয়ে আসলাম dove দিয়ে ১০০টি গুরুত্বপূর্ণ বাক্য। Dove দিয়ে ১০০টি গুরুত্বপূর্ণ ইতালিয়ান বাক্য, পর্ব নাম্বার ৪। ৩১ থেকে শুরু হবে, ৪০-এ গিয়ে শেষ হবে। ৩১ নম্বর, Dove vuoi andare? Dove vuoi andare? তুমি কোথায় যেতে চাও? ৩২ নম্বর, Dove lavora tua madre? Dove lavora tua madre? তোমার মা কোথায় কাজ করে? ৩৩ নম্বর, Dove si trovano i bagni? Dove si trovano i bagni? বাথরুমগুলো কোথায় অবস্থিত? Bagno এর মধ্যে হলো একটা, আর bagni এর মানে অনেকগুলা। তা বাথরুমগুলো কোথায় অবস্থিত বা বাথরুমগুলো কোথায়? ৩৪ নম্বর, Dove hai messo il telefono? Dove hai messo il telefono? তুমি ফোনটি কোথায় রেখেছ? ৩৫ নম্বর, Dove possiamo fare una foto? Dove possiamo fare una foto? আমরা কোথায় একটি ছবি তুলতে পারি? আমরা কোথায় একটি ছবি তুলতে পারি? ৩৬ নম্বর, Dove abita il tuo amico? Dove abita il tuo amico? তোমার বন্ধু কোথায় থাকে? ৩৭ নম্বর, Dove trovi l'ispirazione? Dove trovi l'ispirazione? তুমি কোথায় অনুপ্রেরণা পাও? ৩৮ নম্বর, Dove posso noleggiare una bicicletta? Dove posso noleggiare una bicicletta? আমি কোথায় একটি সাইকেল ভাড়া নিতে পারি? ৩৯ নম্বর, Dove si trova la biblioteca? Dove si trova la biblioteca? Library কোথায় অবস্থিত বা লাইব্রেরিটি কোথায়? ৪০ নম্বর, Dove hai studiato? Dove hai studiato? তুমি কোথায় পড়াশোনা করেছো? Dove hai studiato? তুমি কোথায় পড়াশোনা করেছো? ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেন, অন্যকে দেখার সুযোগ করে দেন। আর অতি শীঘ্রই ৫ নম্বর পর্ব আসবে ইনশাআল্লাহ।